কিন্তু আমি আফরান নিশোর খুবই বেশি ফ্যান, মানে আমি ওনার খুবই বেশি ফ্যান।
স্বস্তিকা মুখার্জি আফরান নিশোর চরম ভক্ত। শাকিব খানকে তিনি খুব একটা পছন্দ করেন না। কেন শাকিব খানকে পছন্দ করেন না, কি কারণে শাকিব খানকে তিনি পছন্দ করেন না, সেই কারণটাই আজকে আমি আপনাদেরকে বলবো। ভাই ব্রাদার, স্বস্তিকা মুখার্জি আফরান নিশোর এতটাই ভক্ত যে আফরান নিশোর সুড়ঙ্গ সিনেমাটি তিনি দুইবার অলরেডি দেখে ফেলছেন। গতকাল যখন তিনি ঢাকায় আসেন তখন সাংবাদিক ভাইয়েরা শাকিব খানকে নিয়ে প্রশ্ন করতেই যে তিনি বলেছিলেন যে শাকিব খানের কোনো ভিডিও ক্লিপ কি এখন আপনার দেখা হয়, তিনি এমন একটা ভান করেছেন যেন শাকিব খানকে তিনি চেনে নেই না, তিনি সেই প্রশ্নটা অ্যাবাউট করে চলে গেছেন। অথচ আফরান নিশোর যে তিনি ভক্ত সেটা তিনি বারবার বলতেছিলেন যে আফরান নিশোর আমি এতটাই ভক্ত যে আফরান নিশোর প্রতিটা নাটক আমি দেখি। বলতো এটা কি শাকিব খানকে ইঙ্গিত করে আফরান নিশোর নাম কি বারবার বলেছেন স্বস্তিকা মুখার্জি? দর্শকরা এটাই এখন ধারণা করে নিচ্ছে। ভাই ব্রাদার, শাকিব খান এবং আফরান নিশোর মাঝে একটু ঝামেলা সিনেমা নিয়ে, সেটা আমরা সকলেই জানি। তো তার জন্যই হয়তোবা স্বস্তিকা মুখার্জি এই কাজটা করেছেন। যাই হোক, এখন বলি যে স্বস্তিকা মুখার্জির সাথে শাকিব খানের ঝামেলাটা কোথায়। আমরা সকলেই জানি যে স্বস্তিকা মুখার্জির কমার্শিয়াল সিনেমা প্রথম সিনেমাই হয়েছিল বাংলাদেশের শাকিব খানের সাথে, যে সিনেমাটার নাম হচ্ছে সবার উপরে তুমি, এবং সেই সিনেমাও কিন্তু সুপার ডুপার হিট হয়েছিল। তারপরেই শাকিব খানের সাথে আর একটা সিনেমার কথা হচ্ছিল স্বস্তিকা মুখার্জির, যে সিনেমাটার নাম হচ্ছে প্রেম কয়েদি, এবং সেই সিনেমায় কোনো কারণে হয়তোবা ব্যাটে বলে মেলে নেই, যে কারণে স্বস্তিকা মুখার্জিকে সেই সিনেমার নায়িকা হিসেবে নেওয়া হয়নি। সেই সিনেমার নায়িকা হিসেবে নেওয়া হয়েছিল সাহারাকে, এবং সেই সিনেমাও কিন্তু সুপার ডুপার হিট। এবং এই সিনেমাটি আমার মনে হয় না যে শাকিব খানের যারা দর্শক রয়েছেন তারা এই সিনেমাটি দেখেননি। তো যাই হোক, সেই সিনেমা সুপার ডুপার হিট হবার পরেই শাকিব খানের সাথে স্বস্তিকা মুখার্জির একটা দূরত্ব দেখা দেয়। তো এখানে শাকিব খানকে দোষ দিলে তো হবে না, কারণ ডিরেক্টর প্রযোজক তারা মনে করেছে যে এখানে স্বস্তিকা মুখার্জিকে নয়, এখানে সাহারাকে নিলে এই সিনেমার জন্য ঠিক আছে। তো তার জন্য হয়তো বা সাহারাকে নেওয়া হয়েছে, যে কারণে তিনি শাকিব খানের উপর রাগ থেকে হোক বা অভিমান থেকে হোক তিনি শাকিব খানের নাম নিলে এখন অ্যাবাউট করে চলে যান। তো সেই সময় কিন্তু শাকিব খান এবং সাহারা বেশ কয়েকটা সুপার ডুপার হিট সিনেমা দিছে, তার ভিতর উল্লেখযোগ্য রয়েছে প্রিয়া আমার পিয়া সিনেমাটি। তো এই জন্য এখন স্বস্তিকা মুখার্জি ঢাকায় এসেই শাকিব খানকে বিভিন্ন ইন্টারভিউর মাঝে এরকম ইঙ্গিতপূর্ণভাবে ছোট করে, কারণ সকলেই জানে যে স্বস্তিকা মুখার্জির সাথে শাকিব খানের একটি সিনেমা হয়েছে, যে কারণে সাংবাদিক ভাইরা তাকে নিয়ে প্রশ্ন করে এবং প্রশ্ন করার পরেই তিনি আফরান নিশোর কথাটা তুলে ধরে যে আমি আফরান নিশোর ভক্ত, আমি আফরান নিশোর নাটক দেখি, অথচ শাকিব খানকে নিয়ে প্রশ্ন করতেই তিনি এড়িয়ে যান। তো ভাই বোনদের, এই বিষয়টা আসলে আপনারা কিভাবে দেখছেন যে স্বস্তিকা মুখার্জি শাকিব খানের নাম বলতেই এড়িয়ে যান? এই বিষয়ে আসলে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।